সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মনি না শহরে গেছে, তাহলে ওর কাপড় চোপড়ের ব্যাগ এখানে কেন?
এটা আমি জানি না।
আচ্ছা, বাড়ির অন্য কারোর সাথে কথা বলা যাবে?
আমি ডিস্টার্ব যা কওনের জামাই, তুমি আমার লগে কথা কও।
রুনাকে দেখছি না, নাকি ঘুমিয়ে পড়েছেন?
আরে ঘুমিয়ে যাবে কেন, সারাদিন তো ঘুমিয়েই থাকে।
তুই চুপ কর, আমি বলছি। রুনার মানসিক অবস্থা খুবই খারাপ। ও না কেমন অদ্ভুত সব আচরণ করছে।
আইসক্রিম খাওয়াটা তো বিপদে পড়লে আমরা কোড হিসেবে ব্যবহার করতাম। মনি এখানে এসব কেন লিখলো? মনিও কি বিপদে আছে? মনির প্রিয় জায়গা তো খেলার মাঠ, তার মানে কি মনি সেদিনের মাঠের মতো এই বাড়িতে ওকে খুঁজতে বলছে? কিন্তু কেন?
কি ভাবতেছো জামাই? এত বাবা বীর কি আছে, সবই তো দেখলা। অঞ্চল বাইরে যাই।
তার আগে বলেন তো, আপনারা এই বাড়িতে কে কে থাকেন?
আমি আর আসমা, আমরা দুইজন।
আপনি সত্যি বলছেন এত বড় বাড়িতে আপনারা মাত্র দুইজন থাকেন?
খালি ডিস্টার্ব। জামাই, তোমার কেন মনে হইল তোমারে আমি মিথ্যা কথা কমু? হ্যাঁ, মনির কাছে জিগাই দেখো। হ্যাঁ, মনির সাথে দেখা হইলে তার কাছে এই কথাটা জিজ্ঞেস করবা, উত্তর পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, জামাই আদর তো পেলামই না, বাড়িটা না হয় একটু ঘুরে দেখি।
খালি ডিস্টার্ব। বাড়ি ঘুরে দেখানোর কি আছে? হ্যাঁ, এ নাকি আমি সোনা দানা সব একদম গোপনে আটকায় রাখছি।
আচ্ছা আচ্ছা, আপনার রাগ করার দরকার নেই, আমি চলে যাচ্ছি। আমার বিশ্বাস যদি ভুল না হয় তাহলে মনি এই বাড়িতেই আছে, আর ওকে খুঁজে পেতে আমাকে এখানে থাকতে হবে। তার জন্য একটা উপায় বের করতেই হবে খুব দ্রুত।
রুনা, রুনা, রুনা।
বাহ বাবা বাবা বাহ, কি আরাম করে ঘুমাচ্ছে রুনা। এতদিন আমার সকালের ঘুম নষ্ট করে আমাকে জোর করে রান্নাঘরে পাঠাতে, নাস্তা বানাতে। আমি কতবার না করতাম, আমার কথা শুনতেই না। দাঁড়াও, তোমার আরামের ঘুম আমি হারাম করছি। এই আচ্ছা, ওই চেয়ারম্যান বুড়োটা যদি রুনাকে দেখে ওকে সুস্থ করে তুলতে চায়, তাহলে তো আমার এই বাড়িতে রাজত্ব করার স্বপ্নটা সত্যি হবে না। রুনাকে উত্তেজিত করে এমন একটা কিছু করতে হবে যেন ওই চেয়ারম্যানটা এই বাড়িতে আর কোনোদিনও না আসে। কিন্তু করবোটা কি? আচ্ছা, আপা তো বলেছিল রুনার নাকি কি একটা ফোবিয়া আছে, কি যেন কি, হ্যাঁ মনে পড়েছে, ক্লাস্ট্রোফোবিয়া। বন্ধ ঘরে রুনা শ্বাস নিতে পারে না। আপা তো দাদাভাইকে দিয়ে এভাবেই রুনাকে অজ্ঞান করেছিল। আমাকেও এই কাজটা করতে হবে।
এত শব্দ কিসের খালা? খালা কি করছেন?
তেমন কিছু না রুনা, বাইরে অনেক হট্টগোল হচ্ছে তো, তাই জানালা লাগিয়ে দিচ্ছি, তুমি যেন আরাম করে ঘুমাতে পারো।
না না খালা, যত শব্দই হোক আমি সব শব্দ সহ্য করতে পারবো খালা, কিন্তু দরজা জানলা বন্ধ করে দিলে আমি বন্ধ করে থাকতে পারবো না খালা, আমার দম বন্ধ হয়ে যাবে।
তা বললে তো হবে না রুনা, আপা আমাকে কঠিনভাবে বলে দিয়েছে তোমার যেন ঘুমের কোনো ব্যাঘাত না ঘটে। শুধু জানালা না, দাঁড়াও দাঁড়াও আসছি, আমি দরজা বন্ধ করে আসি। এই যে দরজাও বন্ধ করে দিয়েছি, এখন কোনো বাতাস হয়ে ঘরে ঢুকতে পারবে না।
না না খালা না, জানলা দরজা বন্ধ করবে না খালা, বাতাস না ঢুকলে আমার অনেক কষ্ট হবে খালা, আমার শ্বাস বন্ধ হয়ে যাবে খালা, প্লিজ সবকিছু খুলে দেন খালা প্লিজ।
কিছু হবে না রুনা, তুমি শুয়ে পড়ো, দেখবে আবার ঘুম চলে এসেছে।
আপনি কেন বুঝতে পারছেন না? আমার এখনই শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আপনি আপনি খোলেন সব, খোলেন সব খালা, আপনার দোহাই লাগে, আপনি আপনি সব খুলে দেন। আমার অনেক কষ্ট হচ্ছে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমার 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 বুকে ব্যথা করছে খালা, আমার বুকে ব্যথা করছে। ও
এটা কোনো কষ্টই না রুনা, আমি জানি তোমার কিচ্ছু হবে না, তুমি অনেক শক্ত মেয়ে।
খালা, খালা, জানলা দরজাগুলো খুলে দেন খালা, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমি দম নিতে পারছি না খালা, খালা, ও আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
এই তো কেমন লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়েছে।
সীতু, হ্যাঁ সীতু, কি ব্যাপার? রুনার চিৎকার শুনতে পেলাম।
আমি তো কিচ্ছু জানি না আপা।
দেখ শর্ত। রুনা, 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 এই যে আমি। সীতু, কি ব্যাপার? সব বন্ধ কেন? দরজাও তো ভেজিয়ে রেখেছিলি, আমি তো দরজা ধাক্কা দিয়ে ঢুকলাম। সব বন্ধ করে রেখেছিস কেন?
আরে রুনা তো চিৎকার চেঁচামেচি করে আমাকে ওগুলো বন্ধ করতে বললো, বাইরে থেকে নাকি হট্টগোলের আওয়াজ আসছে, ওর ঘুম আসছিল না।
হ্যাঁ, অসম্ভব। রুনার তো ক্লস্ট্রোফোবিয়া আছে, ও তো দরজা জানলা বন্ধ করে থাকতেই পারে না।
তাহলে কি আমি ইচ্ছা করে বন্ধ করে দিয়েছি? এই জন্যই আমি এই ঘরে আসতে চাই না। কিছু থেকে কিছু হলেই তুই আমাকে দোষারোপ করিস।
ও সীতু, দোষারোপ করলাম কোথায় আমি? হ্যাঁ, এই এত কথা বলিস না তো, খুলে দে জানলা দরজা সব খুলে দে, আর পানি দে তো, পানি দে। রুনা, রুনা, আরে পানিটা দে,
দিচ্ছি
দে আমাকে।
নে।
রুনা, রুনা, ও রুনা, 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 একটু দেখো, শোনো না রুনা, ওই চেয়ারম্যান স্যার এসেছেন। রুনা,
আপা আগে জ্ঞানটা ফিরতে দে, এখন চেয়ারম্যানের কথা বলার কি দরকার?
তুই বুঝবি না এসব কথা। আরে জ্ঞান ফেরাতে হলে ওকে ওর পরিচিত শব্দগুলো কানের কাছে বারবার বলতে হবে, তখনই তো ওর ব্রেনটা অ্যাক্টিভ হবে।
ও এসব তো আমি সিনেমায় দেখেছি, নায়ক গুলি খেয়ে পড়ে থাকলে মা তখন চিৎকার করে ছেলেকে ডাকাডাকি করে আর বলে, বাবা ও টোট, তোর বাবার হত্যার প্রতিশোধ নে।
মুখটা বন্ধ রাখবি? মুখে যত সব আজে বাজে কথা তোর।
মা, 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 আমার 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 শ্বাস, শ্বাস,
রুনা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে? আর হবে না, এই দেখো আমি দরজা জানালা সব খুলে দিয়েছি, আর কষ্ট হবে না তোমার, আর কষ্ট হবে না। এই যে আমি আছি তো, কষ্ট হবে না।
ও
আপা, রুনা তো মনে হয় আবার ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ,
তুই চেয়ারম্যান স্যারকে বলে দে আজকে আর রুনার সাথে দেখা হবে না।
সেটাই ভালো। শোন, আমি যাই, তুই কিন্তু রুনার দিকে খেয়াল রাখবি, ঠিক আছে?
খালি ডিস্টার্ব। জামাই কি খাতাটা এইখানেই পড়া শেষ করবা?
এই তো আর কয়েকটা পাতা শেষ করেই যাই।
নিয়ে যাও খাতাটা, বাসের মধ্যে বৈশা বৈশা শেষ করবা, অসুবিধাটা কি পড়ো।
বাসে? ও হ্যাঁ, আমাকে তো বাসেই ফিরতে হবে। আসলে মনি লেখাগুলো এত মজা করে লিখেছে যে শেষ না করে উঠতেই ইচ্ছে করছে না।
খালি ডিস্টার্ব। জামাই দেখি বাচ্চা পোলাপানের মতো আইসক্রিমের কথা শুনে একদম মজা পেয়ে গেছো। এই আইসক্রিম লেখার মধ্যে মজার কি আছে? আচ্ছা বাদ দাও, শোনো, আসলে হইছে যে আমি একটু বাইরে যাব, খুব দরকার।
তাই নাকি? তো আপনি যান না, আমার কোনো প্রবলেম নেই।
না না না, সমস্যা তো আমার, তোমার না। জামাই মানুষ, তোমার একলা ফেলায় আমি যাই সেটা কেমনে হয় বুঝো না? জামাই রে একলা একলা রাইখা যাও দেবো না, পাঁচজনে পাঁচটা কথা কইব।
এটা কোনো ব্যাপারই না, আপনি যান ভাই। মনিকে না দেখা পর্যন্ত আমি কোথাও যাব না, এই মন্টু আমাকে যতই বোঝাক।
জামাই উঠো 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 উঠো, তাড়াতাড়ি চলো, রাত হয়ে গেছে না। তখন যদি না যাও রাতের যে শেষ বাস সেটাও তো মিস করবা। চলো।
মিস করলে সমস্যা কি? এত বড় বাড়ি, তাছাড়া মনির ঘরটাও তো ভালো। আজকে রাতটা থেকে না হয় কালকে যাব।
খালি ডিস্টার্ব, এটা কি ধরনের কথা কইতাছ? হ্যাঁ, তুমি না কইলা তুমি রাত্রেই চলে যাইবা, এখানে থাকবা না, ওখানে আবার কইতেছো রাতে এখানে থাকবা, এটা কোন ধরনের কথাবার্তা?
আমি কি করব, তখন তো আর মনির খাতাটা হাতে পাইনি।
খালি ডিস্টার্ব, আবার তুমি খাতার কথা কইতেছো, ডিস্টার্ব ডিস্টার্ব।
আপনি আমার জন্য একদম চিন্তা করবেন না আঙ্কেল, আপনি কাজে যান।
আঙ্কেল? আমি তোমার আঙ্কেল? আমি তোমার কোন বাপের ভাই হইয়া?
ওকে ওকে, সরি ভাই, আমি আপনার সঙ্গে একটু মজা করলাম। আচ্ছা কোনো সমস্যা নেই, আমি আজকেই শহরে চলে যাচ্ছি।
তাহলে যাও না, এত দেরি করতেছো কে?
আপনি আমাকে এইভাবে ঠেলে বের করে দিচ্ছেন। আজকে মন্ডা ভাই থাকলে।
মন্ডার কোনোদিন আইবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগারাগির কোনো দরকার নেই, আমি আজকে রাতেই চলে যাচ্ছি। বাহ, এই সময় এক কাপ চায়ের খুবই দরকার ছিল। আপনার চা খুবই ভালো।
আরে ডিস্টার্ব, তোমার এখন এই চাটা আনানোর কি দরকার আছে? কইছি আমি।
এক কাপ চাই তো মন্টু ভাই, খেতে কতক্ষণ লাগবে বলেন? তাছাড়া আপা এত কষ্ট করে চা বানিয়ে এনেছেন। সত্যি আপা, আপনি সত্যি খুবই ভালো চা বানান। না জানি হাতের রান্না কত ভালো, কিন্তু আফসোস খেয়ে যেতে পারলাম না।
খায় যান না, কে না করছে।
আপনি না বোবা? মন্টু ভাই বলল।
আরে খালি ডিস্টার্ব জামাই, বুঝো নাই কথাটা। আমি কখন কইলাম যে হ্যাঁ কথা কইতে পারে না বাবা? হ্যাঁ আমি কইছি হ্যাঁ কানে একটু কম শুনে, ওই এক বুঝে আর এক, এই কারণে কথাটা একটু কম কইতে কই, সে চুপচাপ থাকে, বুঝো না কি কইতে কি কইব, উল্টা পাল্টা পেঁচ লাগাই ফেলে।
এরা আমার কাছে অনেক কিছু লুকাচ্ছে, একটা ঘাপলা তো আছেই। আপা, তাহলে কি আপনার হাতের রান্না খাওয়ার সৌভাগ্য আমার হবে না?
অবশ্যই হবে, আপনি বাড়ির কুটুম আসছেন, খালি মুখে তো আর বিদায় দেব না।
তাও আবার যেই সেই কুটুম না, বাড়ির জামাই।
না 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 সব ঠিক আছে। আমি কই কি জামাই, তখন জামাই আদরটা করো, তখন পুরা জামাই আদরটাই আমরা করতে চাই। এরা মা আজ খাবলা অর্ধেক জামাই আদর করোনার দরকারটা কি? তুমি আর একবার আইবা, সারাদিন থাকবা, সারা রাত থাকবা, আমরা গোছায়া জামাই আদরটা করো।
আচ্ছা মন্টু ভাই, শুনলাম মমতা ভুইয়ারও নাকি খোঁজ পাওয়া যাচ্ছে না, মন্ডা ভাইয়ের মতো নাকি তাকেও গুম করা হয়েছে।
জামাই তো দেখি অনেক কিছুই জানো। হ্যাঁ এত খবর কোত্থেকে পাইলা?
গ্রামের লোকজনই তো বলল।
এক কান দিয়া শুনছো না, আর এক কান দিয়া নগদে বাইর করে ফেলবা। তাহলে চেষ্টা।
জি আচ্ছা।
আর এক কাপ চা খাইতে এত সময় লাগে, তাড়াতাড়ি খাও না, ডিস্টার্ব করতেছো কেন?
শুধু শুধু চিন্তা করতেছেন, এখন পর্যন্ত সবকিছু আমাদের ঠিকঠাক মতোই চলতেছে।
এদিকে আসো, এই পাশে আসো।
ও মাই গড, এই লোকের কাছে দেখি পিস্তলও আছে। খুবই ডেঞ্জারাস এরা, যা করার সাবধানে করতে হবে।
এই জামাই কই যাও?
ওটা
দরজা খোল, দরজা খোল, খোলো কইতাছে, খোল খোল। দরজা খোল, জামাই দরজাটা খুলো।
কি করতেছো? দরজাটা খোলো।
তার আগে বলেন আপা, মনি কোথায়?
মনি কোথায় আমি জানি না বাবা, তুমি আমাদের ভুল বুঝতেছো।
আয়ান, দরজাটা খোল, খোল কইতাছি, নাহলে একদম আমার কাছে পিস্তল আছে, গুলি করে দিব।
জামাই থেকে সোজা তুই তো করে করছেন, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না মন্টু ভাই।
তো ঠিক বেঠিক আমি পরে দেখাবো, মাথাটা ডিস্টার্ব করে দিস না।
সরি মন্টু ভাই, আগে আমাকে জানতে হবে মনি কোথায়, তারপর অন্য কথা। মনি আসলে আমার জন্য একটা সূত্র রেখে গেছে, বিপদের কথা সরাসরি লিখতে পারিনি। এখন আমি মনিকে না দেখে আপনাকে ছাড়তে পারবো না।
মনি মনি অনেক দূরে, আমি আটকে রাখছি।
না মন্টু ভাই, মনি আসলে এই বাড়িতেই আছে, আপনি না বললে ওকে আমাকেই খুঁজতে হবে। মনি, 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 মনি।
মনির কিসের সাইনের কথা বলছিলেন?
তেমন কিছু না, মনি তো কোম্পানির শেয়ার পার্টনার, তাই কিছু জায়গায় সাইন লাগবে। আচ্ছা, রুনা এভাবে চিৎকার করলো কেন?
চিৎকার চেঁচামেচি তো এখন রুনার জন্য নিয়মিত ব্যাপার স্যার।
আয়ান, আয়ান, আমি জানতাম তুমি আসবা।
হুম।